আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম হলো ফরিদপুর সিএনবি ঘাট, হচ্ছে চরের যেখানে আসলে খেওয়া আসে ওই খেওয়া ঘাটে চলে আসলাম। এখানে আসলে দেখতে পাচ্ছি একটা নৌকা এসে, সরি একটা অটো ভিড়ছে এবং হচ্ছে একটা নৌকা ভিড়তেছে। এখন এটা বিষয়ে একটু কথা বলি সরাসরি। অটো হচ্ছে এই সেভেন আপ গুলো হচ্ছে নদীর ওই পারে যাবে, এখান থেকে হচ্ছে খেওয়ায় পার হয়ে ওপারে যাবে। এই সেভেন আপ হচ্ছে চরের যে দোকানপাট আছে ওই সব দোকানে বিক্রি হবে। তো এইখান এখান থেকে হচ্ছে খেওয়া পার ছাড়া নেওয়ার কোনো বুদ্ধি নাই। এ বস, এগুলো চরের দোকানদাররা নিতেছে না, এখান থেকে তো খেওয়া পার ছাড়া কোনো বুদ্ধি নাই।
কথা কো কথা
এই জায়গা থেকে তো খেওয়া পার ছাড়া কোনো যাওয়ার কোনো সিস্টেম নাই, তাই না? এই অটো থেকে অটো থেকে নিয়ে আসলো কোন জায়গা থেকে? ফরিদপুর থেকে না ভাই? ও ট্রাকে মাল আসছে না? ট্রাকে মাল আসছে, তাহলে তো মনে হয় ঢাকা থেকে আসছে এগুলা না?
হ্যাঁ
সম্ভবত ঢাকা ডিপো থেকে আসছে মাল। এই মালগুলা হচ্ছে এখন চরে যাবে। দেখতে পাচ্ছেন কত কেস কেস আসলে প্রাণ আপ যাইতেছে। সেভেন আপ হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট করার পর থেকে এখন হচ্ছে প্রাণ আপ ভালো চলতেছে। এই দেখেন প্রাণ আপটা ভালো খায় এখন মানুষ। প্রাণ আপ এক অটো প্রাণ আপ এখানে আসছে, ভাই উঠছে নিয়ে আসছে শহর থেকে। এইগুলা হচ্ছে চরে যাবে, এখন নৌকায় ঘুরে চরে চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে আরেকটা জিনিস দেখায়, ওটা হচ্ছে পদ্মা নদীর ওই পার থেকে হচ্ছে ধান কেটে নিয়ে আসলো চর থেকে ট্রলারে করে, ছোট ট্রলারে করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো ভালো আছি।
কোন চরে থেকে আনলেন এগুলা কাইটে?
এটা হলো আটত্রিশ দাগ।
আটত্রিশ দাগ বড় ধান না?
হ্যাঁ, বুড়ো দানা আছে, জলে দানা উস
জইলে সবই মিশিয়ে নেয় নাকি?
হ্যাঁ, দুই পদ আছে।
দুই পদ আছে।
হ্যাঁ,
তো ধান কেমন হয়েছে এই বছর?
তা না আর কি, খরা বছর তো এরকম সুবিধা না।
চরে ধান বেশি ভালো হয় নাই?
না, খরা না, এক পদের এবার ফসলের বেড়ামি
সব খেতে কি একই রকম হয়েছে? ও আচ্ছা। তো এই যে বাদাম রোপণ করেন নাই? বাদাম
বাদামি যখন করছে বাদাম সব পুড়ে গেছে।
বাদাম হয় নাই, বৃষ্টি বাদল না হওয়ার কারণে বাদাম গাছ জ্বালায় নাই না?
না না না, পুড়ে গেছে।
সম্মানিত ভিউয়ার, সরাসরি কৃষকের মুখ থেকে শুনতেছি আসলে বৃষ্টি বাদল না হয় একটা না অনেকদিন চরের হচ্ছে বাদাম রোপণ করছে যারা বাদাম চাষ করে তাদের হচ্ছে বাদাম গাছ হচ্ছে পুড়ে গেছে, গাছ গজায় নাই না?
না,
এখন হচ্ছে চরে কি পাট রোপণ করে মানুষ?
পাট রকম এই যে বৃষ্টি বাদলে তার পাটের বাড়ি তখন নাই।
ও আচ্ছা, এখন তো পাট দেখা গেছে ফরিদপুরে, সোনালী আঁশ ফরিদপুরে হচ্ছে বিখ্যাত, কিন্তু এদিকে এখন বর্তমানে হচ্ছে পাট চাষ বেশি হয় না,
ও আর কি, মানে এখন যা আছে এখন এই যে পানের পাটের বাড়ি অনেক।
তুলনামূলকভাবে কম হয় আগের তুলনায়। চরে ভুট্টার চাষ কেমন হয়েছে? ভুট্টার
ভুট্টা চাষ হয়েছে মোটামুটি খারাপ না, তারপরে বালির কারণে কত কত টাকা হয়নি।
কত কত কিছু কিছু জায়গায় মার গেছে আর কিছু কিছু জায়গায় ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ভুট্টা চাষ করছেন উপরে?
না আমি ভুট্টা চাষ করি।
আচ্ছা, এই যে ধান কাইটা আনলেন, এখানে কত কাঠা জমির ধান?
এখানে এখানে ধান আছে মেলা, এই দুই তিন বিঘে, তিন চার বিঘে।
হ্যাঁ, তিন চার বিঘা বুড় ধান এত কটা?
হ্যাঁ নয় না কি করুম,
মানে দাহা দাহি হয়েছে, দাহা দাহি হয় নাই। যে জায়গা যে জায়গা ভালো হয়েছে ওই জায়গাতে কাইটা আনছেন, আর যে জায়গা হয় নাই ওই জায়গা হইতেছে আপনি ইয়ে আনেনি নাই, এরকম অত দূরতে বোঝাটাই নেয় না।
হেন দা বেরিয়ে পাইনি।
কাশি নিয়ে যাওয়ার কায়দা নাই।
কাশি নিয়ে জ্বর কায়দা নাই?
না হয় না তাহলে আমি।
ও আচ্ছা, তাই চরে যে এই যে আপনার রাসেলস ভাইপারের যে একটা আতঙ্ক বর্তমানে কি এটা আছে?
হ্যাঁ ওইটা আছে, ওইটা আছে।
আজকে আজকেও একটা মারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ।
কত বড় সাপ ওইটা? রাসেলস ভাইপার বলে লাভ দিয়ে লাভ দিয়ে মানুষে কামড় দেয়,
ওই ফুইলে উঠে হয় না, ফাল দিয়ে যায় কামড়।
ফাল দিয়ে কামড় দেয়। আর আপনার জানা মতে চরে লোকজন মারা গেছে না দু একজন কামড়ে?
কামড় কত মারা গেছে, কত চিকিৎসা কিছু বাঁচা আছে। এই যে এই যে একদিন মারা গেছে, আমার নাই করে আমি আনছি।
বেশিরভাগ মানে আপনার নৌকায় করে আনছেন যে মারা গেছিল, সাপে কামড়ে দিয়ে যারা মারছিল আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই হাবেদা করে নাম, এই হারুনের মেয়ে, এই যে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, হাফেজা করে একটা মহিলা হচ্ছে মারা গেছে, চরে সাপে কাইটে মারছিল, রাসেলস ভাইপার সাপে কামড় দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে কতদিন আগে?
এই তো মোটামুটি এক বছর হয় নাই, সাত আট মাস।
সাত আট মাস হবো না? এর আগে আমি একদিন একটা লোকের কথা শুনলাম, সে নাকি বাঁচছে, হসপিটাল নেওয়া পর্যন্ত মনে হয় বাঁচছে।
হ্যাঁ চিকিৎসা করছে, এর চিকিৎসা করার টাইমে চললাম।
এটা হলো মানে সাথে সাথ বিষ ডাইলে দিছিল সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই বাড়ি।
আমাদের চর এলাকার মানুষের এই একটাই সমস্যা, রাসেলস ভাইপার সাপে কামড় দিলে দেখা গেছে মানুষের মৃত্যু হয় বেশি বর্তমানে। তো ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।